করা অ্যালাউ না ভাই, আপনি
ডানে overtake করে এলাও না। আর ওই সব কিছু বাদ মামা, তুমি একটু কষ্ট করে সিগন্যাল গুলা দিও। তুমি এই যে হাতের ইশারা দিলে আমি স্লো করে দিতাম। কথাটা ভাল লাগছে যে আপনি সুন্দরভাবে বলছেন, এই জন্য বুঝতে পারছি শিখার তো কোনো বয়স নাই। আসলেই শিখার কোনো বয়স নাই।
লোকটা কে?
ও তুমি যে ডানে ঢুকবা একটা বার সিগন্যাল দিছো বলো।
ডানে তো overtake করা অ্যালাউ না ভাই, আপনি
কি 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 আরেকবার বলুন কি?
ডানে তো overtake করা অ্যালাউ না ভাই, আপনি
ডানে overtake করে এলাও না
কেন ডানে আপনি বাম overtake করবেন আমারে?
ভাই, ডানে overtake করে এলাও না
ঠিক আছে, আপনি ডানে overtake করতে পারেন না, আপনি কোন আপনি
ভাই। কি বললো এটা?
কোন ডানে overtake
সারা জীবন শুনে আসছেন তো বাম দিয়ে overtake করা নিষেধ নাকি?
বামে overtake করে সারা জীবন শুনেন
বাম দিয়ে overtake করা নিষেধ শুনছেন তো
ভাই, ডাইনে overtake করবে, ডান যেহেতু একটা বাউন্ডারি, তাহলে কিভাবে ডাইনে overtake করেন আপনি?
ভাই? শোনো, তুমি কি সিগন্যাল দিছো?
কোন
তুমি যেই কথাটা বললা, তুমি হাত দিয়েই বলতা, ইশারা দিতা কি ভাই?
সিগন্যাল আছে কোন?
তুমি ইশারা দিতা, আমি যদি না থামতাম, সেটাই তো ভাই, ইশারা দিতা আমি না থামতাম, আমার মিস্টেক মামা।
ঠিক আছে ভাই, আপনি বড় ভাই, আমি ছোট ভাই, আমার ভুল হয়েছে। আচ্ছা, আমার ভুল হয়েছে, আপনি বড় ভাই, আমি ছোট ভাই,
ইশারা দিও, সমস্যা নাই, ইশারা দিও, কারণ কারো ক্ষতি করে তো লাভ নেই তোমার।
ঠিক আছে,
ইশারা দিও, একটা ইশারা দিলে কিচ্ছু হয় না, তাও তো বলতে পারতাম আমি ইশারা দিছি। একটু খেয়াল রাখো। আল্লাহ হাফেজ ভাই, আসসালামু আলাইকুম। একটু খেয়াল রাখো মামা।
কিছু মনে করেন না, মনে করেন ছোট ভাই।
না না, তুমি এটা ভুল জানো মামা, বাম দিয়ে overtake করা নিষেধ, বাম দিয়ে overtake করা নিষেধ। overtake করার নিয়ম হচ্ছে ডান দিক দিয়া, বাম দিয়ে overtake করা নিষেধ।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে,
তাও যদি রাস্তা হয় যে ওয়ান ওয়ে রোড, তখন তুমি বাম দিক দিয়ে ডান দিক দিয়ে overtake করো, কিন্তু টু ওয়ে রোডে তোমার ইয়া দিয়া বন্ধ, বাম দিক দিয়া বন্ধ, ডান দিক দিয়ে করতে হয়।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে,
আর ওই সব কিছু বাদ মামা, তুমি একটু কষ্ট করে সিগন্যাল গুলা দিও। তুমি এই যে হাতের ইশারা দিলে আমি স্লো করে দিতাম, যে তুমি হয়তো এই টার্নিং এ ঘুরবা বা থামবা, ঠিক না? তোমার সবচেয়ে বড় ভুল হচ্ছে গিয়ে তুমি হাতের ইশারা দাও নাই। এই মিস্টেক গুলো করো না, ছোট ছোট মিস্টেকে বড় দুর্ঘটনা ঘটে যায় মামা।
ঠিক বলছেন, শিখলাম, শেখার কোনো বয়স নাই।
না, তা তো অবশ্যই,
আপনার থেকে আমি শিখলাম, আপনি আরেকজন থেকে শিখবেন, আমার থেকে আপনার কিছু জ্ঞান হলো।
অবশ্যই,
এটা আপনার কোনো এখানে তো আপনি যদি হাইপার হয়ে যেতেন, দেখা যাচ্ছে আমি নিতাম না।
এটা অবশ্যই। জাস্ট না না না, হাইপার হয়ে তো তোমার আমার বুঝাইতে পারবো না, আমার বুঝাইতে হইবো ব্যাপারটা।
এটা আপনি বুঝাইলেন, আমি বুঝলাম,
তুমি বুঝবা, তাহলে সামনে দিয়ে এটা আর করবা না।
আমি আরেকজনকে বোঝাতে পারবো জিনিসটা, ঠিক আছে, এটাই তো সমঝোতা।
চেষ্টা করো যাতে রাস্তাঘাটে চলে তোমার জন্য কারো ক্ষতি না হয়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
এটা 50 টাকা হইব না।
এই যে বড় ভাই যে কথাটা বলছে যে মিস্টেক হয়ে গেছে, তো সুন্দর করে বলতাম যে এরকম এরকম ব্যাপার, আর এই মিস্টেকগুলো একটু খেয়াল করো। কিন্তু রিক্সাওয়ালা মামা আমাকে উল্টা বলতেছে যে আমি ডান দিক দিয়ে কেন overtake করলাম, আমার ডান দিক দিয়ে overtake করার নিয়ম নাই। মানে আমি আকাশ থেকে পড়লাম। নিয়ম না জানা অদক্ষ ড্রাইভারে যেখানে আমি বাম দিক দিয়ে overtake করি না, যে সিম্পল এরকম বাম লেন দিয়ে আমি যাচ্ছিলাম, আমার ডান লেনের গাড়ি দাঁড়ানো ছিল, তো এখন দাঁড়ানো থাকলে আমি কি করব, আমি তো ওইটাকে overtake করেই যাব। তো এই যে দাঁড়া রয়েছে ডান দিকে, এখন বাম দিক দিয়ে সব গাড়ি overtake করে যাচ্ছে। কথাটা ভাল লাগছে যে আপনি সুন্দরভাবে বলছেন, এই জন্য বুঝতে পারছি শিখার তো কোনো বয়স নাই। আসলেই শিখার কোনো বয়স নাই। আপনার থেকে আমি শিখবো, আমার থেকে আপনি শিখবেন, এটা হচ্ছে মূল কথা। তো মাঝে মধ্যে কন্ট্রোল না করতে পারলে হাইপার হয়ে যাই, আর পরে নিজেই ভাবি যে না, হাইপার হওয়াটা ঠিক হয়নি। তো যাক, সবাই চেষ্টা করবেন এরকম ছোটোখাটো বিষয়গুলো খেয়াল রাখা, কারণ ছোট ছোট বিষয় থেকেই মাঝে মধ্যে অনেক বড় দুর্ঘটনা ঘটে যায়।